প্ল্যানে যদি কোনো কিছু রান্না করা হয় বা আয়োজন করা হয় তখন একটু তাড়াহুড়োই লেগে যায়,
আর সেটা যদি হয় হাজব্যান্ডের আবদারে। তো আমার হাজব্যান্ড আজকে আবদার করেছে যে ও হচ্ছে তেহেরি খাবে। তো যাই হোক, ও যেহেতু বলেছে তো আমি তাড়াহুড়ো করে মাটনটা ভিজিয়েছি। তো আধা ঘন্টা ভিজানোর পর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে পাঁচশো মাটন নিয়েছি, আর এই যে বাদাম, রসুন আর হচ্ছে কাঁচামরিচ সব কিছুকে পেস্ট করে নিয়েছি। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে পেস্ট করে নিয়েছি। বেশি বাদাম দিইনি কারণ মাংসের পরিমাণও অল্প, আর শুধু রাতের জন্যই করব। ওই যে বললাম হঠাৎ প্ল্যান করে করতেছি তো সেজন্য বেশি করছি না, অল্প করেই করছি। পর অনেক দিনই বিরিয়ানি খাওয়া হয়েছে কিন্তু তেহেরিটা অনেক দিন খাওয়া হয়নি। তো সে আবদার করছে প্লিজ রাতের জন্য তেহেরি করো আজকে। তো ও যেহেতু বলেছে, তার মধ্যে অফিস থেকে ফোন করে বলেছে, ভাবছিল আমি করব না। আমি বলছি না পারবো না, এত শর্টকাটে আমি তেহেরি করলে আমার ভালো লাগে না, একটু সময় নিয়ে যদি রান্নাবান্না করি তাহলে খেতে ভালো লাগে। তো ভাবলাম মেহমান বা অন্য কোনো গেস্ট তো নেই, তো নিজেরা নিজেরাই তো যাই হোক রান্নাটা করেই ফেলি। তো এখানে সবগুলো মশলা দিয়ে আর একটু আদা বাটা, জিরে বাটা, লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি আর রেখে দিয়েছি একটুখানি রেস্টে।
একটু সময় নেই, রান্না করতে হবে তাড়াহুড়ো করে, কিন্তু ওই যে বাকি সব কিছু জোগাড় করতে করতে মাংসটা একটু রেস্টে থাক, আধা ঘন্টা তো টাইম পাবো। তো এই ফাঁকে আমি হচ্ছে বিকালে স্নান নাস্তাও করে নিয়েছি, করে তারপরে পেঁয়াজ রসুন সব কেটে এখন মাংসটা হচ্ছে বসানো হবে। আর মাংসটা একটুখানি পেঁয়াজ বেরেস্তাটা করে তারপরে হচ্ছে মাংসটা করব। আর মাংসটাতে আর অন্য কিছুই দিব না, ওই যে টক দইটা দিয়েছি সেটা ম্যারিনেট করে ভালো করে যেহেতু কিছুক্ষণ রেখেছি, এই সাদা সাদা মাংসটাই রান্না করব আজকে। এই রান্না সবচেয়ে বেশি স্বাদ আসে সরিষার তেল আর টক দইয়ে, আর এই সামান্য উপকরণ দুইটা দিয়ে পুরো তেহেরি রান্নাটাই হয়ে যায়। তো এদিকে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর এই যে ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ কষাচ্ছি। কিছুটা মাংস হয়ে এসেছে, এর মধ্যে আমি কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচামরিচ বাটা দিয়েছি। আর এই যে মাংসটা দেখতে এত সুন্দর কালার আসছে, ভিডিওতে যদি একটুখানি লাল আসছে কিন্তু পুরোটাই একদম সাদাই ছিল, যেহেতু দইয়ের উপরে রান্না করেছি পুরোটা। ওই যে বললাম রাতের জন্য শুধু করব, সেজন্য মাত্র এক কাপ চাল দিয়েছি, যেহেতু মাংস কম দিয়েছি, পাঁচশো মাংসের সাথে এক কাপ চালে যথেষ্ট আমাদের। আর রাত্রেবেলা রান্না খাওয়া একটু কমই হয় সবার স্বাভাবিকে, কারণ রাত হয়ে গেলে জাস্ট একটু হয়তো মনের খিদার জন্য একটু ভালো আয়োজন করা হয়, কিন্তু খাওয়ারটা অত বেশি হয় না। তো এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, এখন তুলে রাখবো। আর মাংসটা তুলে এই যে নিচে যে মশলাটা আছে সেটার উপরে হচ্ছে আমি চালটা এখন একটু ভেজে ভাজি করে নেব।
যেহেতু মশলার তেলেই চাল ভাজবো সেজন্য আর তেমন কিছুই দিব না। চালটাকে উপর থেকে একটু নাড়াচাড়া করে এখন মাংসের মধ্যে দিয়ে দিব। যদিও অনেকটা রাত হয়ে গেছে, আমরা কিন্তু নয়টার মধ্যে রাতের খাবারটা খেয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ রুদ্রাক্ষী সকালবেলা স্কুল থাকে, তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা। আসলে ঠান্ডার মধ্যে এতক্ষণ পর্যন্ত রান্নাঘরে কাজ করাটা আসলে অনেক কষ্টদায়ক হয়ে যায়। যতই হোক রান্নাঘরে তাপ থাকে, তারপরেও হচ্ছে কি মানে শীতটা বেশি লাগে। তো এদিকে দুধ আর হচ্ছে একটুখানি জল দিয়ে আমি চালে আর মাংসটা এখন বসিয়ে দিলাম। এদিকে তেহেরি রান্না হতে হতে আমি এখানে সালাদটা কেটে নিব। আর এই সুন্দর মেশিনটা সবার সাথে শেয়ার করছি, সালাদ কাটার এই মেশিনটা। এখানে সব ধরনের সালাদ কাটার সিস্টেম আছে। আর আমার এত খুশি লাগছে, কিছুদিন আগে আমি কেকের একটি ভিডিও শেয়ার করেছি, সেখানে হ্যান্ড ব্লেন্ডার আর এই মেশিনটা আর টুকটাক অনেক কিছু ঘরের আইটেম আমার জন্য কেনা হয়েছে। তো এই মেশিনটার সাথে এই যে সালাদ কাটার যে নাইফটা সেটাও পাওয়া হয়েছে, মানে একসাথে ছিল দুটোই। তো আর এত সুন্দর করে মানে হয়ে যায় দেখে অবাক লাগলো। এই যে আমি গাজর আর শসাটা কেটে আপনাদের সাথে দেখাচ্ছি, যে আইটেমেরই করতে চাই ওই আইটেমেরই করা যাবে। আর ভিতরে এই যে সুন্দর একটা বক্স ছিল, বক্সটাতে যাতে যেটা কাটে সেটা সুন্দরভাবে পড়ে। আর প্রথমে হচ্ছে আমি চিপসের যে সাইজটা কাটা হয়, মানে গোটা সালাদ যেটা হয় সেভাবে কেটে নিচ্ছি। এত পাতলা পাতলা এত সুন্দর হয়েছে, এটাতে আলু চিপস করলে অনেক সুন্দর হবে। আর গাজরটাও কেটে দেখলাম, গাজরটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে চিকন চিকন করে মাখা যে সালাদটা হয় সেটাও করছি। দুইটাই ডিজাইন আর হচ্ছে এত সুন্দর হচ্ছে। আর বিশেষ করে আমি কিছুদিন আগে তরকারি বা আলু ভাজি সব কিছুই করেছি, এই যে সব কিছু এত সুন্দরভাবে কয়েক আইটেমে আমি করে দেখিয়েছি। এখানে সব কিছুই কাটা যায়, আমার জন্য একদম ইজি প্রসেস হয়ে গেছে। Thank you আমার হাজব্যান্ডকে, এত সুন্দর গিফট দিলে আসলে ও যেটা বলে সেটা রান্না করতে বললে না দিয়ে কি করে পারি বলেন। যদি অনেকটা টাইম হচ্ছে তেহেরিটা দমে থাকলে ভালো হতো, কিন্তু ওই যে একদম ধোঁয়া ওঠা গরম গরম রেস্ট দেওয়ার সময় পাচ্ছি না। এখন অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, তো ভাবলাম দিয়ে দিই, আর রুদ্রাক্ষের বাবাও বলছে দিয়ে দিতে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তেহেরিটা সত্যি অনেক টেস্ট হয়েছে, যদি আরেকটু দমে থাকতো একটু বেশি ভালো লাগতো।
আজকে এই পর্যন্তই, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye, tata.